যিনি দীর্ঘদিন ধরে সীমান্ত নিরাপত্তা ও জাতীয় স্বার্থ রক্ষায় অসামান্য অবদান রেখে চলেছেন। এখন আমি সম্মানিত প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সংক্রান্ত যে কার্যক্রম আছে সেগুলো চালাচ্ছি। তো আমরা প্রায় তিনশো কিলোমিটার সীমান্ত কুষ্টিয়া সেক্টরের অধীনে আছে, এই তিনশো কিলোমিটার সীমান্ত আমরা দেখছি এবং সেই সাথে আমাদের যে নির্বাচনী কার্যক্রম প্রায় চব্বিশশো নয়টি ভোট কেন্দ্র কুষ্টিয়া সেক্টরের অধীনে থাকবে। এছাড়া এখানে আমাদের সাথে সেনাবাহিনী, পুলিশ, আনসার, ভিডিপি এরাও থাকবেন। আমরা পাশাপাশি ইনএইড টু সিভিল পাওয়ারের আওতায় কাজ করব। আমাদের সর্বমোট ষোলোটি আসন রয়েছে ছয়টি জেলাতে। তো আমার এখানে আসার উদ্দেশ্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যেন আমরা এই সময়টাতে অন্তত সীমান্তের খুব কাছাকাছি বা সীমান্ত অবৈধভাবে কোনোভাবে ক্রস না করি। অবৈধ সীমান্তভাবে অবৈধভাবে যদি সীমান্ত ক্রস আমরা ওই পারে করি, তাহলে এই বিষয়টি এই আরও অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম দিতে পারে। আপনারা জানেন, যখনই একটা লোক অবৈধভাবে সীমান্ত ক্রস করে, সীমান্তের ওই পারে চলে যায়, সেটা কোনো উদ্দেশ্য প্রণোদিত হোক বা ভুলবশত হোক, তখন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে। আমরা চাই না সেই দুর্ঘটনা ঘটুক। তাই সকলকে অনুরোধ করব, আমরা কেউ যেন অবৈধভাবে সীমান্ত ক্রস না করি, অবৈধ পণ্য সীমান্তের ওপার থেকে অবৈধভাবে পারাপারের চেষ্টা না করি। এটা সবসময়ের জন্য প্রযোজ্য। তো আপনাদের কাছে আমি সহযোগিতা চাচ্ছি, যেন আমাদেরকে আপনারা সকলে তথ্য দিয়ে সহযোগিতা করেন। মানহীন অনেক সময় অবৈধ পণ্য যদি আপনি দেশের ভিতরে নিয়ে আসেন, সেগুলো যদি বাজারে সয়লাব হয়ে যায়, তাহলে আমাদের দেশের যে যারা বৈধভাবে পণ্য সামগ্রী নিয়ে আসে তাদের যে মানসম্মত পণ্য সামগ্রী সেগুলো হয়তো তারা বিক্রি করতে পারবে না এবং আমাদের ঘরে মানহীন পণ্য প্রবেশ করবে। আর এই মানহীন পণ্য যদি আপনারা কনজিউম করেন, অর্থাৎ সেটা যদি আপনারা খান তাহলে অথবা গায়ে মাখেন, তাহলে নানা ধরনের রোগ হবে। তাই অবৈধ পথে মানহীন পণ্য যেন আমরা কেউ না আনি এবং এগুলো ব্যবহার না করি, তাহলে আমাদের সীমান্তের দুর্ঘটনা কমবে, চোরাচালানি কমবে, সরকার রাজস্ব পাবে।
এরপরে আসতেছে আমাদের নির্বাচন ডিউটি। সবাই আমরা আশা করছি নির্বাচন ডিউটি অত্যন্ত সুন্দরভাবে আমরা নিরপেক্ষভাবে করার যথাসাধ্য চেষ্টা করব। আপনাদের সহযোগিতা সেখানেও কাম্য। উত্তেজনা উত্তেজনার বশবর্তী হয়ে এমন কোনো কাজ আপনারা করবেন না যে একজন একটা জীবন যেন না চলে যায়, মানুষ যেন সুন্দরভাবে ভোট দিতে পারে। জীবন দেয়ার মালিক আমরা মানুষ না, তাই একটা জীবন চলে গেলে সেটা আপনি দিতে পারবেন না। তাহলে এমন কোনো কাজ আশা করি করবেন না যার একটা লোকের, নিরীহ লোকের জীবন চলে যায়। উদ্দেশ্যবিহীনভাবে ঢিল মারা, উদ্ভট কোনো আচরণ করা, আশা করি এগুলো থেকে আপনারা বিরত থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে কাজ করে আমরা আমাদের দায়িত্ব শেষ করব বলে আশা করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে এখানে জীবননগরের
ফকিনি নাস্তা।